আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আল্লাহ সুরা রহমানে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আল্লাহ বলেছেন এই সূরার প্রথম আয়াতেই, দয়াময় আল্লাহ। আর রহমান মানে দয়াময় আল্লাহ। পরে আয়াতে আল্লাহ বলেছেন আল্লামাল কোরআন, আল্লাহ বলেছে শিক্ষা দিয়েছি কোরআন। খালাকাল ইনসান, তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। তারপরে আয়াতে আল্লাহ বলেছেন আল্লামাহুল বায়ান, তিনি তাহাকে শিখাইয়াছেন ভাব প্রকাশ করিতে। এবং আল্লাহ মানুষকে শিখিয়েছেন মনের ভাব প্রকাশ করতে। মনের ভাব অর্থ কথাবার্তা বলা এবং আপনার ভিতরে ভাব, আপনার আবেগ প্রকাশ করা আল্লাহ শিক্ষা দিয়েছেন। শামসু ওয়াল কামারু বেহুসবান, আল্লাহ বলেছেন চন্দ্র সূর্য আবর্তন করে নির্ধারিত কক্ষপথে। আল্লাহ বলছে যে চন্দ্র এবং সূর্য আবর্তন করে মানে তারা চলাফেরা করে তাদের নির্দিষ্ট কক্ষপথে। আল্লাহ কয়েকটি আয়াতে, পাঁচটি আয়াতে কি বললেন? আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, মানুষকে মনের ভাব প্রকাশ করার জন্য আল্লাহ শিখিয়েছেন এবং চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন যা তার গতিবিধি এবং তার নির্দিষ্ট পথেই সবসময় চলাফেরা করে। সমস্ত কিছু আল্লাহর নির্দেশে। তাহলে আল্লাহর নির্দেশে এই তো বড় চন্দ্র এবং সূর্য আল্লাহ সৃষ্টি করেছেন, যা পৃথিবী থেকে কত গুণ বড়, মানে লক্ষ লক্ষ কোটি গুণ বড়, যা পৃথিবীর চেয়ে এত বড়, কিন্তু তারপরেও তাদের ভিতরে কিন্তু আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, তারা আল্লাহকে দেখে ভয় করে, আল্লাহর আনুগত্য করে এবং আল্লাহর কথায় তারা মানে নিয়মিত চলাফেরা করে এবং বিন্দু পরিমাণ ত্রুটি করে না। কিন্তু আমরা মানুষ, আমাদের সামান্য জ্ঞান এবং ছোট্ট মানুষ হিসেবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। আমাদের আত্ম অহংকার, আমাদের আত্মগৌরব, আত্মমর্যাদা, হিংসা এত বেশি যে আমরা সবাইকে তুচ্ছ জ্ঞান করি। কিন্তু কোনো মানুষের সাধ্য নাই চন্দ্র সূর্যের ধারে কাছেও যাওয়া। তাহলে তারপরেও তারা আল্লাহর নির্দেশেই চলে এবং পৃথিবীর সব কিছু আল্লাহর নির্দেশেই চলাফেরা করে। কিন্তু আমরা মানুষ শুধু আল্লাহর কথা অনুযায়ী চলাফেরা করি না এবং আল্লাহর নির্দেশনা মেনে চলি না, এটাই দুঃখ। তাই আমাদের উচিত, আমাদের কর্তব্য আল্লাহর নির্দেশ মেনে চলা, আল্লাহর হুকুম পালন করা, আদেশ নিষেধ মেনে চলা। আসুন আমরা আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলি। এই বলে আমি এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।